যদি আপনার মোবাইলটা হ্যাং হয় তাহলে এক্ষুনি আপনাকে এই মোবাইলে তিনটা কাজ করতে হবে। সবার আগে আপনাকে আপনার মোবাইলে যে অতিরিক্ত অ্যাপগুলো রয়েছে, যেগুলো আপনার কোনো রকম প্রয়োজন নেই, এই অ্যাপগুলো আপনাকে ডিলিট করতে হবে। মানে এখানে আপনার প্রয়োজন ছাড়া কোনো প্রকার অতিরিক্ত অ্যাপ আপনি এখানে রাখবেন না। অতিরিক্ত অ্যাপ থাকার কারণে যদি আপনার মোবাইলটা একটু লো বাজেট হয়ে থাকে তাহলে অবশ্যই হ্যাং করবে। আর শুধুমাত্র লো বাজেট নয়, যত দামি মোবাইল হোক না কেন আপনি যদি এখানে আপনার মোবাইলে অতিরিক্ত পরিমাণে অ্যাপ রাখেন অবশ্যই আপনার মোবাইলটা হ্যাং হবে, এটাই স্বাভাবিক। তো আপনি এখান থেকে আপনার মোবাইলে যে যেসব অ্যাপের কোনো রকম দরকার নেই এইসব অ্যাপ আপনি এখান থেকে ডিলিট করবেন। তো এটা ছিল আপনার এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার মোবাইলে গুগল প্লে স্টোর থাকবে এইখানে। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, উপরের কর্নারে আপনি এখান থেকে দেখবেন এই যে প্রোফাইল চিহ্ন রয়েছে, আপনি কি করবেন এই প্রোফাইলে ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখবেন ম্যানেজ অ্যাপ ডিভাইস নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন এই যে ম্যানেজ নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে this device নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখান থেকে দেখবেন not install নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এইখান থেকে দেখবেন এই যে আপনি আজ পর্যন্ত আপনি আপনার মোবাইল থেকে যতগুলো অ্যাপ আপনি আনইনস্টল করে দিয়েছিলেন ওই সমস্ত অ্যাপ কিন্তু এখানে এসে আপনার জড়া হয়ে গেছে। মানে এই অ্যাপগুলো কিন্তু পুরোপুরিভাবে কিন্তু আপনার মোবাইল থেকে যায়নি। এই অ্যাপগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাপগুলো আপনি কোনো না কোনো কারণে আপনি গুগল প্লে স্টোর থেকে আপনার মোবাইলে ইনস্টল করেছিলেন, আবার আপনার প্রয়োজন ছিল না, আপনি এগুলো আনইনস্টল করে দিয়েছিলেন, ওইগুলো কিন্তু এখানে জমা হয়ে গেছে। তো এইগুলো কিন্তু আপনার মোবাইলে প্রতিনিয়ত কিন্তু রান করছে, যার ফলে কি হচ্ছে আপনার মোবাইলে অতিরিক্ত অ্যাপ থাকার কারণে আপনার মোবাইলটা হ্যাং করছে। এখন আপনার কাজ হলো এই যে আপনি অ্যাপগুলো দেখতে পাচ্ছেন যেগুলো আপনার প্রয়োজন নেই, এই অ্যাপগুলো আপনি এখান থেকে ডিলিট করবেন। কিভাবে ডিলিট করবেন, এখান থেকে যে অ্যাপগুলো আপনি এইভাবে সিলেক্ট করবেন, কোন অ্যাপগুলো আপনি এখান থেকে ডিলিট করতে চাচ্ছেন, আপনি কি করবেন ওই অ্যাপগুলো এখান থেকে ক্লিক করে করে প্রত্যেকটা অ্যাপ আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে অ্যাপগুলো সিলেক্ট করার পর এখান থেকে উপরে কর্নার আপনি দেখবেন আপনার ডিলিট আইকন রয়েছে, এখানে আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে রিমুভ, আপনি এখানে ক্লিক করলে অ্যাপগুলো এখান থেকে চলে যাবে। তো আপনার মানে যতগুলো অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপ আপনি এখান থেকে ডিলিট করবেন। তো এটা ছিল আপনার দুই নাম্বার কাজ। তো তিন নাম্বার কাজটি করার জন্য আপনি আবারও চলে আসবেন, আপনার প্লে স্টোর থাকবে এখানে। তারপর আপনি এখান থেকে আবারও উপরে দেখবেন এই যে আপনার প্রোফাইল আইকন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনার এই যে সেটিং অপশন রয়েছে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন নেটওয়ার্ক পারফরমেন্স, আপনি কি করবেন এখানে আবার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন অটো আপডেট অ্যাপ, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনার এখানে সিলেক্ট থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে।
যেখানে থাকুক না কেন আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন একটা অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তাহলে কি হবে, আপনার মোবাইলের যে এই যে অ্যাপগুলো রয়েছে এই অ্যাপগুলো কিন্তু আর অটোমেটিকভাবে কিন্তু আর আপডেট নেবে না। আপনার মোবাইলে যদি পঞ্চাশটা অ্যাপ থাকে তাহলে এই অ্যাপগুলো কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনোভাবে কিন্তু আপডেট নিয়ে থাকে, যার কারণে কি হয় আপনার মোবাইলটা হ্যাং করে। অবশ্যই কথাগুলো মনে রাখবেন, যদি আপনি এই তিনটা কাজ আপনার মোবাইলে করে রাখেন তাহলে আপনার মোবাইলটা কিন্তু এখন থেকে আর হ্যাং কিন্তু হবে না।